কাসেম ভাই, আমাদের ফারুক ভাই, হ্যাঁ কি অবস্থা?
বসেন বসেন বসেন, আমি ভিতরে আসবেন।
আজ আমাদের আমাদের দুইজন আমাদের দুইজন সদস্য, নতুন সদস্য আমাদের সভাপতি সাহেব কার্ড করাই দেবে।
বলেন সাগর ভাই, আপনি কাছে আসেন।
সভাপতি সাহেব, আপনি আমাদের দুই সদস্য ভাইকে কার্ড করাই দেবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ড্রাইভার কার ড্রাইভার শ্রমিক ইউনিয়ন সদস্যবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছে। তো আজকে আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আছেন, আমাদের সদস্য, কারদারের সদস্য, আমাদের সিনিয়র অর্থ সম্পাদক সাহেবের কাছে কার্ড ছিল। এখন আমাদের কাছ থেকে এবং আমার কাছ থেকে আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত বড় ভাই আমাদের রশিদ ভাইয়ের কাছ থেকে পরিয়ে দিবেন। আমাদের রশিদ ভাই কার্ডটি পরিয়ে দিবেন হচ্ছে ফারুক হোসেন সাহেবকে। আমাদের ফারুক ভাইকে কার্ডটি পরিয়ে দিবেন। হ্যাঁ, আস্তে আস্তে কাজ করেন। ধন্যবাদ আপনাদের দুজনকে। তো আমি এখন কার্ডটি পরিয়ে দেবো, যেহেতু আমাকে সম্মান দিয়ে আমাকে সম্মাননা জানিয়েছেন। তো আমি এখন কার্ডটি পরিয়ে দিব আবুল কাশেম ভাইকে। আমি আবুল কাশেম ভাইকে এখন কার্ডটি পরিয়ে দিব। ধন্যবাদ। আর এখন বিষয়টা হচ্ছে, বসেন,
আচ্ছা, কার্ড পেয়ে আপনাদের অনুভূতিটা কি আপনি একটু বলবেন?
আপনি বলেন, সাগর ভাই বলেন।
আচ্ছা, আমাদের কার্ড পেয়ে আমাদের সদস্যদের অনুভূতিটা কি আমরা সদস্য মুখের থেকে শুনতে চাই। সদস্য সাহেব, আপনারা ফারুক ভাই এবং আমাদের কাসেম ভাই, আপনারা একটু বলেন যে আমাদের এই কার্ড পেয়ে আপনার অনুভূতিটা কি একটু।
বসে বসেন, বসে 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 বসো, বসে থাকো, বসে থাকলে ভালো হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কার্ড পাই আমাদের খুশি এবং সবাই যত শ্রমিক ড্রাইভার ভাইয়েরা আছে বাংলাদেশ ফেডারেশনের, যে সেলিম ভাই, সাগর ভাই, সবার জন্য দোয়া কামনা যে আমাদের শরীর সুস্থ থাকে, সবাই শারীরিক গঠন, যে রাস্তায় পরিবার সবাই সুস্থ, অথবা এই কার্ড পাই আমাদের খুশি যে সবার জন্য রিজিকের তৌফিক করে দিবে আল্লাহ তাআলা, একজনের দ্বারা সবাই হয়েছে না ভাইয়া।
না না, বসে থাকলে ভালো হবে, আমরা তো পিছিয়ে বসে থাকলে ভালো হবে।
সবাই আসার জন্য অনুরোধ, অথবা সবার জন্য সবাই যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, সাগর ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
আপনি বলেন
আপনি কিছু বলবেন?
আমাদের রশিদ ভাই কিছু বলেন,
না।
আমাদের রশিদের কিছু বলেন।
কাছে আসেন।
আসসালামু আলাইকুম। আমার আসলে কিছু বলার নাই, কার্ডটা নিজেতে পরে দিতে পারে খুব আনন্দিত ভাইদের। আসলে ভাই আপনাদেরকে কার্ডগুলো যে করে দেওয়া হলো, তবে এই কার্ডের মানটা আপনারা রাখার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনাদের কাছে এটুকুই, সব জায়গায় কার্ডটা শো করবেন না, কার্ডটা আপনাদের হেফাজতে রাখবেন, এটা সম্মানটুকু রাখবেন, শুধু এটুকুই আপনাদের কাছে কামনা।
বসো, মাথায় মাথায় মাথায়।
আর সংগঠনের সাথে সবসময় একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, ভালো থাকবেন সবাই।